হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে বন্ধুরা তোমাদের জন্য একটা নতুন ব্যঞ্জন বর্ণ নিয়ে এসেছি, সেটা হলো, দেখো আমি বোর্ডের মাধ্যমে লিখেছি। তো বন্ধুরা আর দেরি না করে চলো আমরা লেখা প্র্যাকটিস করি। দেখো বন্ধুরা, আমি লিখেছি এসো ব্যঞ্জন বর্ণ শিখি। আজকে আমরা শিখব প। প কিভাবে লিখতে হয় বন্ধুরা, চলো আমি তোমাদেরকে লিখে দেখাবো। দেখো বন্ধুরা, প্রথমে এই পর্যন্ত এভাবে, তারপর এখান থেকে এই, তারপর উপরে একটু রাউন্ড করে এই পর্যন্ত, তারপর অর্ধমাত্রা হয়ে গেল প। দেখো বন্ধুরা, আমি কত সুন্দরভাবে প লিখে ফেলেছি। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে আমি আবারও লিখে দেখাচ্ছি। এই প্রথমে উল্টা দুইয়ের মতো, তারপর এখান থেকে রাউন্ড করে এই পর্যন্ত, তারপর এখান থেকে লম্বা একটা টান দিয়ে দিলেই হয়ে যাবে, তারপর অর্ধমাত্রা হয়ে যাবে প। দেখো বন্ধুরা, আমি কত সুন্দরভাবে প লিখেছি। তো তোমরা আর দেরি না করে তোমরা লেখা শুরু করো আমার সাথে। আমি আবারও তোমাদেরকে লিখে দেখাচ্ছি। প্রথমে এই পর্যন্ত এভাবে একটা রাউন্ড দিবে, তারপর এখান থেকে এভাবে, প্রথমে এভাবে দিয়ে, তারপর এভাবে, তারপর এভাবে, তারপর এখানে একটু রাউন্ড করে এই পর্যন্ত এভাবে, তারপর এখান থেকে লম্বা একটা টান, তারপর অর্ধমাত্রা। দেখো বন্ধুরা, আমি প কিভাবে লিখেছি আরেকবার লিখে তোমাদেরকে দেখাচ্ছি। এই, এই, তারপর অর্ধমাত্রা হয়ে গেল প। তাহলে বন্ধুরা দেখো, আমি চারটা ধাপে প লিখে দেখিয়েছি তোমাদেরকে। চলো বন্ধুরা, তাহলে বন্ধুরা তোমরা যারা এখনো কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, তারা প্লিজ কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও, যাতে করে অন্য বন্ধুরা দেখতে পারে, লেখা শিখতে পারে। তো বন্ধুরা, পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এ পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।